আসলে বাংলা একটা প্রবাদ বাক্য আছে, ইচ্ছে থাকলে উপায় হয়। তো আমাদের এই ছোট ছোট আশা থেকে আশাগুলো যাতে অনেক বড় হয়, আপনাদের কাছে সেই দোয়া প্রত্যাশা করছি। তো যাই হোক, আজকে আমাদের কিছু কোয়েল পাখি এটা আমরা বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছি। তো গাড়ি নাই, তো আমার ভাতিজা আছে রাফিন, এই জন্য আমরা পাখিগুলো আর কি সাইকেল করে নিয়ে যাচ্ছি। দেখা যাক আল্লাহ মালিক কী করে। বাজারে যেতে যেতে প্রায় চারটা বাজবো। তো পাখিগুলা আমরা অনলাইনেও সেল দিয়ে থাকি। আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন, তো আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পাখি, ডিম, বড় পাখি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা হ্যাঁ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তো সাথেই থাকুন। তো আমরা বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে আসলেই কিভাবে বিক্রি করা যায়, বাজার কেমন, সব কিছু দেখাবো। তো যাওয়া যাক, চলো।